দেখেন, আমরা এই যে টেন্স আছে, টোটাল 12 প্রকার টেন্স, এই ক্লাসটা আপনি যদি মনোযোগ সহকারে ইনশাল্লাহ শেষ করতে পারেন, আমি আপনাকে গ্যারান্টি দিব আপনি 12 লাখ, 12 কোটি, 12 মিলিয়ন আরো মানে সীমাহীন আপনি সেন্টেন্স তৈরি করতে পারবেন যদি আপনি ক্লাসটা আজকে মনোযোগ সহকারে ইনশাল্লাহ দেখেন।
জি স্যার।
Okay, so let's get started.
G sir.
আচ্ছা, যে কিছু বলবেন?
না স্যার।
আচ্ছা, প্রথমটা কি? আমি যাই। এখানে প্রথম চারটা হলো present tense, যেগুলো হলো তারপরে চারটা হলো past tense, আর পরের চারটা হলো future tense.
Past tense, past, future tense.
Okay, তাহলে আমাদের বইটা কারো নিতে চাইলে নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
জি স্যার।
আচ্ছা দেখেন, তারপরে যে প্রথম টেন্সটা হলো প্রেজেন্ট Indefinite Tense, যেটা হলো সাবজেক্ট প্লাস ভার্ব ওয়ান, আমি যাই। এটা মানে কি? আমি যাই, মানে আপনি একটা কোনো কিছু শুরু করবেন, আমি ধারাবাহিকভাবে যাচ্ছি, কোনো একটা জিনিস শুরু করবেন, কিংবা I go আমি যাই, I come আমি আসি, I read আমি পড়ি।
যাই। স্যার do
কিন্তু এই কথাটা কি, আপনি যখন একটা জিনিস চলমান অবস্থায় করবেন তখন আপনাকে কন্টিনিউয়াস করতে হবে subject plus am is are plus verb one ING দিয়ে। তাহলে কি হলো? I am going, আমি যাইতেছি। দেখেন এখানে কিন্তু এম যুক্ত হয়েছে, এখানে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে। তাহলে I am going, আমি যাইতেছি। প্রথমটা হলো আপনি যান, আর পরটা হলো আপনি যাইতেছেন। I am coming, আমি আসতেছি। বলে where are you right now, বলে I am coming, আমি আসতেছি। পরেরটা কি বললো? পরেরটা হলো Perfect Tense। Perfect টেন্সের কাজ হলো একটা জিনিস সম্পূর্ণ হয়ে যাবে। তার মানে কন্টিনিউয়াসের কাজ হলো একটা জিনিস চলমান থাকবে, Perfect টেন্সের কাজ একটা জিনিস সম্পূর্ণ হয়ে যাবে, আর ইনডিফিনিট কাজ হলো জিনিসটা শুরু করবেন বার। আর present tense মানে কি? এটা হলো একটা বর্তমান নিয়ে আমরা আলোচনা করতেছি।
করছি। জি স্যার।
তার যখন বলেন I have gone, আমি গিয়েছি। I have eaten, আমি খেলেছি। আমি খেয়েছি। বললো এই তুমি কি ভাত খাইবা? প্রথম বললে আমি ভাত খাই, পরে বললেন আমি ভাত খাইতেছি, পরে বললেন আমি ভাত খেয়েছি, আমার ভাত খাওয়া সম্পূর্ণ হয়ে গেছে।
গন মানে কি?
না, তার gone, GON, go, went, gone, verb one, verb two, verb three, গনটা। তো দেখেন তো এখানে কি আছে? Subject plus subject plus have has plus verb three বসবে। তার মানে যখন যখন have has বসাবেন তখন বুঝতে হবে সেটা হলো present Perfect Tense, আর এটার পরে ভার্বের থ্রি বসাতে হবে।
Perfect.
মানে একজনে আপনাকে সেন্টেন্স বললো I have go, তাহলে আপনি তার সেন্টেন্সটা ভুল ধরতে পারছেন, আরে এখানে I have go হবে না, I have gone. একজনে বললো I am go, আর আপনি সেন্টেন্স ভুল, কারণ এম is এর পরে কন্টিনিউয়াস টেন্স, তারপরে আইএনজি যোগ করতে হবে ভার্বের সাথে, তাহলে হবে I am going, তাই না?
জি স্যার।
আচ্ছা, তারপর দেখেন বলেন I have, বলেন I
I have been.
have been going for an hour, আমি এক ঘন্টা ধরে যাইতেছি, সেটা হলো present perfect continuous tense, have has পর ভার্ব থ্রি, ভার্বের সাথে আইএনজি হবে, ঠিক আছে। এখন এই কথাটাকে, এটা হলো বর্তমানের সময়। হ্যাঁ, আমরা টোটাল যে টাইমটাকে নির্ধারণ করি সেটা হলো আপনি টোটাল টাইমটা টাইম হয় তিনটা সময়। এটা আজকে যা কাজ করছেন সেটা হলো বর্তমানকাল, আর গতকাল যে কাজটা করছে সেটা হলো অতীতকাল, আর আগামীকাল যে কাজটা করবেন সেটা হলো ভবিষ্যৎকাল, তাই না?
হুম হুম।
যেমন আপনি past tense নিয়ে আমরা যদি আলোচনা করি, দেখেন past tense মানে কি? past tense দিয়ে কি বলেন আপনি? বললেন এখানে আপনি বললেন আমি যাই, কি কি বলেন আপনি?
আমি যাই।
আমি যাই। এখানে এখানে আপনি ব্যবহার করেছেন আমি যাই। আর এটাকে আপনি বলেছেন I went, আমি গিয়েছিলাম।
যাই।
I went মানে কি? আমি
গিয়েছিলাম।
গিয়েছিলাম, মানে আপনি আজকে যাওয়াটাকে আপনি গতকালকে বলতেছিলাম আমি গিয়েছিলাম। আর এটা কি আছে? I was going, আমি যাইতেছিলাম। তো দেখেন তো এটা মধ্যে আপনি বলছেন কি I am going, আমি যাইতেছি বর্তমানে। আর এটার মধ্যে বলছেন I was going, আমি যাইতেছিলাম।
ছিলাম।
এটার মধ্যে বলছেন I have gone, আমি গিয়েছি, এটাও কিন্তু was were plus verb one ING. এটার মধ্যে বলছেন I have gone, আমি গিয়েছি। আর এটার মধ্যে বলছেন I had gone, আমি গিয়েছিলাম। আপনি ই যাওয়াটা আপনি অতীতে অতীতে গেছে কি, ঠিক আছে।
ছিলাম।
আর এটা কি, এটার কাজ একটু বোঝাই।
জি স্যার।
I have been going for an hour, আমি এক ঘন্টা ধরে যাইতেছি। দেখেন এটার এই দুইটার অর্থ কিন্তু একই দিবে।
জি স্যার, সেটাই তো বলতেছি কেবলই।
এটার অর্থ আর এটার অর্থ একই দিবে, কিন্তু এটা একটা চলমান অবস্থায় থাকবে। এটা হলো শুরু হয়েছে কতক্ষণ পরে শেষ। আর এটা একটা দীর্ঘ সময় ধরে, মনে করেন আপনার একজন শিক্ষক, সে 10 বছর ধরে ইংরেজি পড়াচ্ছে আপনি স্কুলে, তো তার একটা দীর্ঘ সময় আছে না? একজন 5 বছর ধরে কাজ করতেছে একটা কোম্পানিতে, তো তার একটা দীর্ঘ সময় আছে না?
জি স্যার, দীর্ঘ সময়ের ক্ষেত্রে এটা।
যখন বললে আমি এক ঘন্টা, দীর্ঘ সময়ের ক্ষেত্রে এটা ব্যবহার করতে হবে। হ্যাঁ, তারপর দেখেন আপনি, আর এটারও দীর্ঘ ছাড়া, যেমন আপনি এখন বাত কাজ শুরু করছেন, কতক্ষণ পরে শেষ হয়ে গেছে।
আর ওটা। জি স্যার, এটা স্বল্প সময়ের জন্য।
হুম হুম, সর্বসময়। আর আর এটা দেখেন তো, এটা কি আছে? I had been going for an hour, আমি এক ঘন্টা ধরে যাইতেছিলাম। তাহলে এটার একজাত না?
জি স্যার, প্রত্যেকটা এইরকম নাকি?
এটার একটা দীর্ঘ সময় দেয়। তাহলে দেখুন তো, এটার মধ্যে আপনি বলছেন কি, এটার মধ্যে আপনি বলছেন আমি যাইতেছি, আর এটার মধ্যে আপনি বলছেন আমি যাইতে ছিলাম।
জি।
কি, আমি যাইতে ছিলাম, তার মানে দুইটা টাইমের মধ্যে একটা পার্থক্য হইছে না?
ছিলাম। ছিলাম। জি স্যার,
অবশ্যই একটা পার্থক্য হইছে।
পার্থক্য হয়েছে।
তারপর দেখেন এটা কি বলছেন, আমি যাব, I will go মানে আমি যাব, ভবিষ্যতে মনে করেন আগামীকাল যাব, I will be going, আমি যাইতে থাকবো, subject plus shall will plus verb one ING।
যাব।
আর সেটা বলছেন I will have gone, আমি গিয়ে থাকবো, তাই না? Perfect tense.
জি স্যার।
আর এটার মধ্যে বলছেন I will have been going for an hour, আমি যাইতে থাকবো এক ঘন্টা ধরে। সেটা আমি বুঝাইতে পারছি?
জি স্যার।
মনে করে এখন আবার বুঝেন, তাহলে টাইম আমরা কয়টা পাইছি? টাইম আমরা তিনটা ভাগে পাইছি। সেটা হলো ভবিষ্যতে আমি একটা কাজ করব, শুরু করব, ভবিষ্যতে একটা কাজ করতে থাকবো অনেক সময় করতেছি, আর ভবিষ্যতে আমি একটা কাজ করে থাকবো সম্পূর্ণ করে, আর ভবিষ্যতে একটা কাজ করতে থাকবো অনেক সময় ধরে। আর এটা আপনার বর্তমানে একটা কাজ করেন, আমি আমি I go, আমি যাই, আর বলে I am going, আমি যাইতেছি, I have gone, আমি গিয়েছি, I have been going for an hour, আমি এক ঘন্টা ধরে যাইতেছি। এটা কি আপনি গতকালকের কথাটা আপনি বলেন পাস্ট ইনডিফিনিট দিয়ে, I went, আমি গিয়েছিলাম, I was going, আমি যাইতেছিলাম, I had gone, আমি গিয়েছিলাম, I had been going for an hour, আমি এক ঘন্টা তো যাইতেছিলাম।
I go.
এটাকে আবার আপনার আগামীকালকে এই কথাটা বলতেন। তার মানে আমরা একটি টাইমটাকে চারটা ভাগে ভাগ করছি, ঠিক আছে? আমাদের যে সকালবেলা ঘুম থেকে উঠে ঘুমানোর আগ পর্যন্ত টোটাল টাইম হলো চারটা ভাগে ভাগ। একটা কাজ হলো আমি শুরু করি, আর একটা কাজ হলো গিয়ে, একটা কাজ হলো আমি শুরু করব, করি কিংবা করব, আর একটা কাজ হলো আমি শুরু করতে থাকবো, আমি আগামীকালকে যাইতে থাকবো, আমি আগামীকাল গিয়ে থাকবো, গিয়ে থাকবো, করে থাকবো, আর একটা হলো আমি অনেক দীর্ঘ সময় ধরে করবো।
করবো।
এটাই যেমন ভবিষ্যতে আছে, এই কথাটাই আবার ওই আমি গতকাল কি করছিলাম এটা দিয়ে বললাম, আবার এই কথাটাই আমি বর্তমানে কি করতেছি এটা দিয়ে বললাম। তো আপনি বলেন তো, এই চারটা বাক্য ছাড়া কি আমাদের বাংলা বাক্যের মধ্যে কোনো কথা পড়ে? মানে আমি যাই, আমি যাইতেছি, আমি যাইতেছি, আমি গিয়েছি, তারপর আমি এক ঘন্টা তো যাইতেছি।
জি স্যার।
এখন এটাকে কিন্তু আমরা একটা খাদা মাটি যেমন খুশি তেমন নাচানো যায় না।
জি স্যার।
এটা আমরা কিন্তু আমরা যেমন খুশি তেমন আমরা নাচাতে পারবো বাক্যগুলাকে, ঠিক আছে? আমরা কি এটা কি দেখবো এখন?
হুম হুম।
আমি আপনাকে গত ক্লাসে পড়াইছিলাম কি অক্সিলারি ভার্ব পড়াইছিলাম না?
জি স্যার। Auxiliary verb.
SB English সূত্রগুলো মনে আছে তো?
জি স্যার। সূত্রগুলো হচ্ছে যে subject, verb, S S B.
SB, ASB, W ASB.
জি স্যার।
আচ্ছা, এখন দেখেন এখানে যে 12টা বাক্য আছে, এটাকে আপনি যদি না বোধক করতেছে, সবগুলো কিন্তু হা বোধক, তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে কোনো অক্সিলারি ভার্ব আছে?
না।
না। পাস্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব আছে? নাই।
না, ইনডিফিনিট না।
তাই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে আমাদেরকে ডু অথবা ডাজ নিতে হবে। কি নিতে হবে? ডু অথবা
ডাস। তাহলে ডু আর তোমার ডাস যদি বাক্যে থাকে তাহলে বুঝতে হবে যে এটা ইনডিফিনিট, প্রেজেন্ট ইনডিফিনিট।
ডাজ নিতে হবে। হ্যাঁ, আমাদের প্রশ্ন করার ক্ষেত্রে ডু অথবা ডাজ নিতে হবে, ঠিক আছে?
জি স্যার, প্রশ্ন করার ক্ষেত্রে খালি।
হ্যাঁ বোধক না মানে অথবা না বোধক প্রশ্ন করার ক্ষেত্রে। তো এটার ক্ষেত্রে I don't go, আমি যাই না, না বোধক হয়েছে। আর এইখান থেকে এম is আর তো দেই আছে অক্সিলারি ভার্ব।
জি।
তো আপনি এই এখানে এম এর পরে একটা নট লাগান, কি হয়? I am not going, আমি যাইতেছি, আমি যাইতেছি না, কিন্তু
Not. I am not going, আমি যাই না, যাইতেছি না। না।
নিকার না। বলেন I have not gone, আমি গিয়েছি না। এই যে লাল দাগগুলো আছে, লাল দাগগুলোর উপর একটা নট লাগাতে হবে, ঠিক আছে?
গিয়েছি না।
I have not going for an hour, আমি কোথাও যাইতেছিলাম না, বলছিলাম না।
হ্যাঁ,
এটার ক্ষেত্রে ডিড লাগাতে হবে। হ্যাঁ,
did.
Did লাগাতে হবে কি না? এই দেখেন, তো I did not go, আমি গিয়েছিলাম না।
স্যার।
এটার মধ্যে কোনো লাল দাগ ছিল? এখানে কোনো লাল দাগ ছিল? তার মানে এখানে অক্সিলারি ভার্ব নাই। এখানে কোনো অক্সিলারি ভার্ব আছে? নাই। বাকি প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু লাল দাগ আছে, অক্সিলারি ভার্ব আছে, তাই না?
না স্যার।
তা I did not go, আমি গিয়েছিলাম না।
G sir.
আবার এটা কি আবার বলতেছিলেন আপনি I was not going, আমি যাইতেছিলাম না। I had not gone, আমি গিয়েছিলাম না। I had not been going for an hour, আমি এক ঘন্টা ধরে যাইতেছিলাম না। আবার এটা কি বলবেন?
স্যার, বিনের পরে ধরবো না?
I will not go, উইলটাকে not করলে হয় না? না, এখানে হ্যাড আগে, হ্যাড not এরপর বিন।
ও ঠিক আছে, হ্যাডের সাথে থাকবে নট, তারপর বিন।
I will not go, আমি যাব না। I will not be going, আমি যাইতে থাকবো না। I will not have gone, আমি গিয়ে থাকবো না। I will not have gone, I will not have been going for an hour, আমি এক ঘন্টা ধরে যাইতে থাকবো
না।
না। সেন্টেন্স সুন্দর হচ্ছে না?
জি স্যার।
এখন আবার দেখেন আপনি এগুলোকে আবার প্রশ্নবোধক করে, আমরা যখন অক্সিলারি ভার্ব সাবজেক্ট আগে চলে আসলে কি প্রশ্নবোধক হয় না? এটার ক্ষেত্রে হবে do, do দ্বারা প্রশ্ন করতে হবে। কি দ্বারা?
ডু.
তার মানে কি do I go, আমি কি যাই, আমি একটা কোশ্চেন কি হয়ে যাবে না?
জি স্যার।
আর আর এটার ক্ষেত্রে কি হবে?
ডাসও ব্যবহার করা যাবে? ডাস, ডাসও ব্যবহার করা যাবে নাকি?
হ্যাঁ, ডাজ তো সাবজেক্ট, হ্যাঁ করা যাবে যখন সাবজেক্টটা he she it হবে।
না না, সামনে যে, সামনের কথা বলতেছি, সামনে যে দিলেন কি বাদক দিলেন?
ব্যবহার করা যাবে তখন এখানে আয়ের পরিবর্তে থাকতে হবে he she it থাকতে হবে, পুরুষ মহিলা বস্তু থাকতে হবে সাবজেক্টটা।
ও, মানে ঠিক আছে, বুঝতে পারছি। He she থাকলে।
পড়ছিলেন না, does he go, does she go, সে কি যায়, ডাজ he গো, সে কি যায়।
তাহলে ডাস যখন আমি প্রশ্নবাচক করতে চাইবো, তাহলেও ওই ডাস সামনে বসিয়ে তারপর আয়ের জায়গা হি থাকতে হবে।
হ্যাঁ, হি থাকতে হবে। সে কি যায়, ডাজ he গো, সে কি যায়, ডাজ she গো, সে কি উজু করে, ডাজ she বললেন সে কি যায়, এভাবে বলতে হবে। তাহলে দেখেন এখানে এমটাকে সামনে আনের প্রশ্নবোধক বাক্য হয়ে যায় না?
জি স্যার। Am I going, আমি কি যেতে পার, আমি কি যাইতেছি।
তো কি হয় অর্থ কি? আমি কি বলেন তো এবার সবগুলা।
এম আই, প্রথম থেকে বলি। Do I going, do I go, আমি কি যাব, আমি কি যাই। Am I going, আমি কি যাইতেছি। তারপর have I going, have I gone, আমি কি গিয়েছি, আমি কি গিয়েছি।
Have I gone? Very good.
তারপর have I have been, এইরকম ভাবে কি হবে, have been হবে।
Have I been, have I been.
Have I been going for a hour, আমি এক ঘন্টা ধরে যাইতেছি। আমি কি এক ঘন্টা ধরে যাইতেছি।
আমি কি এক ঘন্টা যাইতেছি?
তারপর ওয়ান, এটার ক্ষেত্রে হবে did.
Did I go?
Did I went, আমি কি গিয়েছিলাম।
Did I go, did I go বলতে হবে।
ও, did I go, আমি কি গিয়েছিলাম। ওয়াজ I going, আমি কি যাইতেছিলাম। Had I gone, আমি কি গিয়েছিলাম। তারপর had I been going for an hour, আমি কি এক ঘন্টা ধরে গিয়েছিলাম। তারপর আচ্ছা, will I go, আমি কি যাব। Will I be going, আমি কি যাইতে থাকবো। Will I have going gone, আমি গিয়ে থাকবো, আমি কি গিয়ে থাকবো, আমি কি গিয়ে থাকবো। Will I have been, will I have been, will I have been going for an hour, আমি কি যাইতে যাইতে থাকবো এক ঘন্টা ধরে, আমি কি এক ঘন্টা ধরে যাইতে থাকবো।
Going for, going for an. আমি কি এক ঘন্টা ধরে যাইতে। এখন দেখেন আবার এটাকে উইলটাকে আবার নট করলে না বোধক হয়ে যায় না? Will am aren't I going, haven't I gone, haven't I be going, didn't I go, এটাকে তো ডিড আগে আসবে। হ্যাঁ,
জি
Didn't I going, আমি কি যাইতেছিলাম, আমি কি গিয়েছিলাম না? Wasn't I going, wasn't I going, আমি কি গিয়েছিলাম?
না।
Had I gone, had not I, hadn't I gone, আমি কি গিয়েছিলাম না? আবার অনেক বাক্য তৈরি হয় না?
জি স্যার।
আবার এগুলো আগে আবার WH question লাগাইলেও কিন্তু বাক্য তৈরি হয়। যেমন I can গো, আমি যেতে পারি।
G sir.
আবার I cannot গো, আমি যেতে পারি না। Can I go, আমি কি যেতে পারি? Can not I go, আমি কি যেতে পারি না?
না। ও।
ওকে, তাইলে এটাকে আপনি, আমি বলি, এটা আপনি জান দিয়ে প্রাণ দিয়ে মরে উড়ে একদম ফানা ফিল্লা কইরে কইরে শিখতে হইব, কয়েক হাজার হাজার বার বলতে হইব এটা। যত স্পিডে বলবেন, এটার ভিতরে সব কিছু আছে, কিন্তু এটা খুব মনোযোগ সহকারে পড়তে হবে, মনোযোগ।
জি স্যার। জি স্যার, ঠিক আছে, পড়বনি।